জামানাত ছিলেন মানিক সরকার, উনি পাঁচবারে এমএলএ ছিলেন, তিনি চারবারে মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছিল। উনি কি করেছে, উনি যদি ভালো কাজ করতো আজকে আমাদের যারা দায়িত্বের মধ্যে ভারতীয় জনতা পার্টি যারা হয়ে, যারা বিজেপির হয়ে যারা কাজ করছে, আমরা আরো এগিয়ে নিয়ে কাজ করতে পারতো।
সিপিআইএম এর থাকতে মানিক সরকার এখানটায় ইয়ে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন। তো সেই সুবাদে বিধানসভার নিরিখেও উনি বিধায়ক, অপরদিকে উনি মুখ্যমন্ত্রী। তো সেই দিকে এডিসিতে ওনার উন্নয়নটা কতটুকু ইয়ে ছিল?
দেখুন, উনি তো এডিসি তো ওনার বিধানসভা ছিল তখন, দায়িত্বে যখন ছিল সিপিএম এর সময়, উনি সমতলে কিছু করতে পারেন, এডিসিতে কি করবে?
উন্নয়ন আমরা দেখি কখনো কখনো একটু বেশি হচ্ছে। এই ক্ষেত্রে পাহাড়ের পানি, জল, বিদ্যুৎ পরিষেবার বিঘ্নিত কোথাও কোথাও দেখা যায়। তো সেক্ষেত্রে আপনাদের প্রতিবন্ধকতাটা কোথায়? যে পাহাড়ের যে আঞ্চলিক ভৌগোলিক অবস্থান, এরই জন্য অনুন্নয়ন নাকি অন্য কোনো বাধা বিঘ্নতা রয়েছে?
কাঠালিয়া যখন আপনাদের বিউসির ব্যবস্থা ছিল না, এখন বর্তমান সরকারে কিন্তু বিউসি ব্যবস্থা করে দিয়েছে, সাধারণ মানুষের কিন্তু উপকৃত হয়েছে, সেটা আমরা জানি। তো আপনারাও জানেন যে আগে সোনামুড়ার মধ্যে আমরা আসতে হতো।
আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ অনুষ্ঠান লোককথায় আজ আমরা যেখানটায় রয়েছি এডিসির মধ্যে রয়েছি এবং এডিসির একজন জনপ্রিয় নেতা রয়েছেন যিনি ছাত্র আন্দোলন থেকে এই নেতৃত্বের সঙ্গে জড়িত। সরাসরি আমরা কথা বলবো এডিসির জনজাতি মোর্চার সভাপতি কৃতিধন নোয়াতিয়ার সঙ্গে। প্রথমে আপনাকে ত্রিপুরা টিভির পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি।
ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত আটটায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
নমস্কার, ত্রিপুরা টিভি সকল দর্শক ভাইদের জানাই ধন্যবাদ, এছাড়া প্রণাম।
কৃতিবাবু, আপনি এডিসির সভাপতির দায়িত্বে রয়েছেন। এই বর্তমান সময়ে এডিসির অবস্থা কেমন, কেমনটা চলছে?
এডিসির অবস্থা ভালোই, আমাদের ধনপুর বিধানসভা ভালোই চলছে। অন্যান্য জায়গা থেকে আমাদের ধনপুর বিধানসভা অনেক গুণে ভালো আছে। তো এডিসির অবস্থা এখন আমরা সাংগঠনিক দিক দিয়ে ভালো আছি। এখন কাজকর্মের দিক দিয়ে আমরা সরকারের যদি কথা বলতে গেলে অনেক ডেভেলপমেন্ট আছে এখন বর্তমানে।
বা যদি এই প্রসঙ্গে জানতে চাই, বিগত পঁচিশ বছরে বাম জমানায় এডিসির উন্নয়ন আর এখনকার সময়ের উন্নয়ন, এর মধ্যে পার্থক্য কতটুকু লক্ষ্য করছেন?
বিগত পঁচিশ বছরের সিপিএম এর শাসনের সময় আর এখন যদি বর্তমান রাজ্যে বিজেপি সরকারের সময় যদি আমরা তুলনা যদি করতে যাই, এখন এডিসির মধ্যে কিন্তু বিজেপি সরকার নেই। এডিসির যদি কথা বলতে গেলে এডিসির মধ্যে বিজেপি সরকার এখনো আমরা সরকার নেই। তারপরেও আমরা যদি এডিসির যদি উন্নয়নের সাথে যদি কথা বলতে যাই, সিপিএম এর পঁচিশ বছরের তুলনায় অনেক ডেভেলপমেন্ট হয়েছে, যেটা আমরা ভাবতে পারি না, যেটা আমরা কোনোদিন এই চিন্তা ধারার মধ্যে আমরা যাইও না। তো যে জায়গার মধ্যে আমরা যদি জেনারেল যদি ইলেকশন হয়ে গেছে, তো এডিসির মধ্যে আমরা দুর্ভাগ্য বিষয় কোনো কিছু অনেক কিছু মহামারীর কারণে আমরা ইলেকশনগুলো আমাদের পিছিয়ে রয়েছে। যেমন আমাদের এডিসির এরিয়ার মধ্যে নির্বাচন না হওয়ার কারণ হচ্ছে কিছু কিছু, যেমন প্রথমত প্রথম সরকার আসার সময় আমাদের দুই হাজার আঠারো যখন সরকার গঠন হয়েছিল তখন আমাদের যে এডিসি এরিয়া বাদে জেনারেল জেনারেল এরিয়ার মধ্যে নির্বাচন হয়ে গেছে, পুরসভা এরিয়ার নির্বাচন হয়ে গেছে। কিন্তু এডিসির ক্ষেত্রে আমরা যেটা এডিসির কিছু রুলস আছে, যেটা এডিসির মধ্যে খুমলুং একটা আমাদের যে হেড, যেটা আমাদের পুরা এডিসি এরিয়ার যে হেড, এখানে এটাও আমাদের রাজ্যে যে বিধানসভার মতো রয়েছে, একটু রুলস আছে, সরকারের নিয়ম আছে, তার জন্য এডিসি নির্বাচন না করার কারণে আমরা ভিলেজ কাউন্সিল করতে পারি না। তার জন্য আজকে আমরা পিছিয়ে আছি প্রথম প্রথমত। এরপরে আমরা করোনা ভাইরাস যে কোভিড নাইন্টিনের জন্য আমরা পিছিয়ে গেলাম, তখনও নির্বাচন করতে পারি না। এরপরে আমাদের রয়েছে আবার রিয়াং যে ব্রু শরণার্থী, তাদেরকে আমরা পুনর্বাসন দিয়েছিলাম, আমাদের সরকারের দিয়েছিল। তো ওনারাও দাবি করছে যে এডিসি নির্বাচন যদি করতে হলে আমাদেরকে নিয়ে নির্বাচন করতে হবে। তো সেই জায়গার মধ্যে সরকার বিবেচনা করে দেখেছে যে হ্যাঁ, ওনারা জনজাতি অংশের মানুষ, এখানে পাঁচ হাজারের বেশি জনজাতি অংশের মানুষ রিয়াং ব্রু শরণার্থী দেওয়া হয়েছে। তো ওনাদের জন্য বিবেচনা করতে গিয়ে সরকার আবার নির্বাচনকে আবার পিছিয়ে নিয়ে যেতে হয়েছে। তো আগামী দিন দুই হাজার ছাব্বিশে যখন এডিসি নির্বাচন হবে তখন আমরা ভিলেজ কাউন্সিলটাও হবে, আমরা ব্লক থেকে শুরু করে আমরা প্রত্যেক অফিস কাছারির মধ্যে documents already submit ready আছে। যখন সরকারের সিস্টেমের মধ্যে আসবে তখন নির্বাচন হবে দ্রুতগতি, আমরা আশাবাদী।
একটা কথা আপনি প্রসঙ্গক্রমে বললেন যে এডিসিতে আপনাদের সরকার নেই, বর্তমানে মথা সরকার রয়েছে। মথা এবং বিজেপি যৌথ প্রয়াসে কাজ কতটা এগিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মথা প্রথম স্টার্টিংয়ে যখন দুই হাজার আঠারোর মধ্যে যখন সরকার আইপিএফটির সাথে অ্যালায়েন্স ছিল, তখন আমরা আইপিএফটির বন্ধুত্ব ছিল, যখন এডিসির মধ্যে বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা আইপিএফটি করেছিল, তখন এডিসির ক্ষেত্রে এডিসির ক্ষেত্রে অনেক জায়গার মধ্যে বিজেপির যে আমাদের কার্যকর্তা কর্মীরা রয়েছে তাদের উপরে আক্রমণ করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, রাবার বাগান কেটে দেওয়া হয়েছে, তখন একটা সমস্যা ছিল। তো এই সমস্যা থেকে আমাদের উঠে আসার একটু সময় নিয়েছে। তো আমাদের সাথে আইপিএফটি একটা পজিশনের মধ্যে এসেছে। তারপরে আবার এডিসি যখন দুই হাজার একুশে নির্বাচন হয়েছে তখন তিপ্রা মথার সাথে আমাদের যে সিপিএম এর যে লাল মথা আমরা বলি, লাল মথা এলায়েন্স হয়ে তিপ্রা মথা জিরো থেকে হিরো হয়ে গেছে। তখন আমাদের এডিসি এরিয়ার মধ্যে বেহাল অবস্থা দেখা দিয়েছে যে বিজেপির যারা এডিসির মধ্যে রয়েছে তাদের উপরে আক্রমণ আবার আই ফিফটির মতন শুরু করেছে। সেম অনেকের ঘর বাড়ি থেকে শুরু করে পুকুর বীজ দালা থেকে শুরু করে রাবার বাগান কাটা থেকে শুরু করে অনেক কিছু ক্ষয়ক্ষতি করেছে তখন তিপ্রা মথা। তো এরপরে এখন আমাদের দেখা গেল বিজেপির সাথে আবার তিপ্রা মথার অ্যালায়েন্স মোটামুটি হয়েছে। তো এখন আমরা এডিসির মধ্যে কাজ করার জন্য একটু আমরা মিলে মিশে আমরা কাজ করছি। আগামী দিন আমরা যদি এই বন্ধুত্ব যদি সঠিক থাকে তাহলে আগামী দিন আর কাজ হবে।
এটা আমাদের আমরা আশাবাদী।
এরপরেও মাঝে মধ্যে আমরা দেখি যে বিজেপি ভার্সেস মথার একটা দ্বন্দ্ব লেগেই থাকে। এক্ষেত্রে কি লাল শাসন যারা রয়েছেন সিপিএম, তাদের কোনো রকম ইন্ধন আছে কিনা পাহাড়ে?
হ্যাঁ, আমরা বলবো পাহাড়ের মধ্যে যারা সিপিএমরা রয়েছে তারা লাল মথা সেজে, আমরা যাকে বলি লাল মথা, তারা তাদের ইন্ধনের জন্য আমরা কিছুদিন আগে দেখেছি যে আমাদের কিছু কিছু জায়গার মধ্যে তিপ্রা মথার যারা কর্মীরা রয়েছেন, আমাদের বিজেপির কার্যকর্তা যারা রয়েছে, তারা মন কি বাত অনুষ্ঠান করেছিল। তখন এই মন কি বাত অনুষ্ঠানের মধ্যে গিয়ে ওরা হামলা চালিয়েছে, গাড়ি বা বাইক থেকে শুরু করে অনেক কিছু সাধারণ মানুষের উপর আক্রমণ চালিয়েছে। তো আমরা বিজেপির পক্ষ থেকে আমরা ওনাদেরকে আমরা নিন্দনীয় জানাই, কারণ এটা ঠিক না। যদি বন্ধুত্ব হয় বন্ধুত্বের মতন কাজ করতে হবে। আর এডিসি ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি সবাই এগিয়ে না আছে, এভাবে যদি আক্রমণ করে তাহলে রাজনীতি রাজনীতি তো সারা জীবন আমরা করবো না, কিন্তু এডিসি ডেভেলপমেন্ট এভাবে করা যা সম্ভব না।
আরেকটা বিষয় যদি জানতে চাইবো যে পাহাড়ের মধ্যে মথা ছাড়াও বিজেপির উত্থান আগামী দিনে কেমন প্রভাব দেখছেন?
হ্যাঁ, আমাদের এডিসি এরিয়ার মধ্যে আমি দনপুর বিধানসভা জনজাতি মোর্চার বর্তমানে আমি দায়িত্বে আছি এখনো, পার্টি দল আমাকে দায়িত্ব দিয়েছে, এখনো আছি। আমি বলবো বিগত সরকার, রাজ্যে সরকার গঠন হওয়ার পর আমাদের এখান থেকে এমপি হয়ে আছে প্রতিমা ভৌমিক মহোদয়া। এছাড়া এমপির পরে উনিও চেষ্টা করেছে যে দনপুর বিধানসভাটাকে সুন্দরভাবে সাজানোর জন্য চেষ্টা করেছে। এরপরে আমাদের এরপরে আমাদের বিধায়ক রয়েছেন এখন বিন্দু দেবনাথ মহোদয়, উনিও চেষ্টা করছে যে দনপুর বিধানসভাটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায় চেষ্টা করছে। তো আমাদের এডিসি এরিয়ার মধ্যে আরো আমাদের এডিসির ক্ষেত্রে যিনি দায়িত্বে আছেন আমাদের এমডিসি হিসাবে পদ্মলোচন ত্রিপুরা মহোদয়, উনিও চেষ্টা করছে যে উনি এডিসি বাইশ মির্জারাজাপুর কাঠালিয়া উনি এমডিসি, তো দনপুর এরিয়ার মধ্যে ওনার বাসস্থান যে বাস করে এখানে, তো এখানে উনিও চেষ্টা করছে যে দনপুর বিধানসভার কিছু অংশটা উনিও ডেভেলপমেন্টের কাজ উনিও করে যাচ্ছে, ওনার সরকারের সহযোগিতার মাধ্যমে উনিও কাজ করছে। তো আমরা আগামী দিন এখন আমরা মোহনভোগ ব্লকের আন্ডারে, কাঠালিয়া ব্লকের আন্ডারে দুইটা যে আমাদের ব্লক আছে, সেখানে আমরা মোহনভোগ ব্লকের আন্ডারে পাঁচটা বিসি রয়েছে, কাঠালিয়া ব্লকের আন্ডারে পাঁচটা বিসি রয়েছে। তো মোহনভোগ ব্লকের আন্ডারে আমরা যারা আছি এখন, আমরা আমার তো কাঠালিয়া আর মোহনভোগ ব্লকটা নিয়ে আমার দায়িত্বে আছে, সাংগঠনিক দায়িত্ব। তো সেখানে আমরা ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি দেখতে যাই, আমরা মার্কেটিং স্টল করেছি কয়েকটা, যেমন আমার চন্দুলের মধ্যে হয়েছে, চন্দুলের মধ্যে একটা মার্কেট স্টল হয়েছে, আর যেমন তৈওয়ান্দালের মধ্যে মার্কেট স্টল হয়েছে, এছাড়া জগৎরামপুরে হয়েছে একটা। এমন করে আমরা মার্কেট সরকারের না থাকার পরেও, এডিসির ক্ষমতা না থাকার রাজ্য কেন্দ্র সরকারের সহযোগিতায় আমরা চেষ্টা করছি যে এডিসি এরিয়া ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করার জন্য। রাস্তাঘাট কিছু হান্ড্রেড পার্সেন্ট না করতে পারলেও আমাদের সরকার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কাজ করছে রাস্তাঘাটও সম্পূর্ণ করার জন্য। কারণ রাস্তা আমরা কিছু আমি কিছুদিন আগে দপ্তরের সাথে কথা বলেছি রাস্তাঘাট বেহাল অবস্থা নিয়ে, তো দপ্তর কথা দিয়েছে যে কাজ হবে, বৃষ্টির জন্য ওনারা একটু বাধা বিঘ্ন হয়ে আছে। তো এটাই বলবো, দেখুন আমরা আমাদের উপরে যদি বলে যে বিজেপি গভর্নমেন্ট আসার পরে কি করেছে, তো আমি বলবো আমাদের দনপুর বিধানসভা থেকে যিনি বাম জামানাত ছিলেন মানিক সরকার, উনি পাঁচবারে এমএলএ ছিলেন, তিনি চারবারে মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছিল। উনি কি করেছে, উনি যদি ভালো কাজ করতো আজকে আমাদের যারা দায়িত্বের মধ্যে ভারতীয় জনতা পার্টি যারা হয়ে, যারা বিজেপির হয়ে যারা কাজ করছে, আমরা আরো এগিয়ে নিয়ে কাজ করতে পারতো। কিন্তু আজকে ওনার গ্যাপিং জায়গাটা আমরা পূরণ করতে করতে সময়টা পার হচ্ছে আমি মনে করি। তো ডেভেলপমেন্ট হচ্ছে, এটা আপনারাও সবাই দেখছেন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জায়গার মধ্যে আমরা ডেভেলপমেন্টের কাজ আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমরা দেখি কাজ হচ্ছে। তো আগামী দিন আমরা ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি বলি, এডিসির আরও আছে আমাদের ডেভেলপমেন্ট, যেটা বলি আমরা সাধারণ মানুষের যদি আমরা ডেভেলপমেন্ট বলে থাকি, প্রথমত সাধারণ মানুষের কিন্তু থাকার একটা আমরা আমাদের প্রধানমন্ত্রী করে দিয়েছেন, সরকার নরেন্দ্র মোদীজির সরকার আমাদের বাসস্থান করে দিয়েছে, যেটা ঘর দিয়েছে সাধারণ মানুষকে, টয়লেট দিয়েছে সাধারণ মানুষকে, এলপিজি কালেকশন দিয়েছে সাধারণ মানুষকে, দিয়েছে রেশনের চাল ফ্রি দিয়েছে কোভিড যে মহামারী থেকে শুরু করে আজ পর্যন্ত দেওয়া আছে এখনো। তো এর থেকে শুরু করে ভাতা থেকে বৃদ্ধি, ভাতা বৃদ্ধি এখনো ভাতা সাতশো টাকা থেকে দুই হাজার টাকা করা হচ্ছে। কিছুদিন আগে আমরা আবার নিউজ দেখেছি যে যারা বিকলাঙ্গ আছে ওনাদের দুই হাজার ভাতা থেকে পাঁচ হাজার করা হচ্ছে। এরকম করে আমাদের সরকার অনেক ডিপার্টমেন্টে যারা কর্মচারীরা রয়েছেন তাদেরকেও সুযোগ করে দিয়েছে যে ভাতা বৃদ্ধি করে দিয়েছে। এভাবে আমাদের সরকার কাজ করে চলেছে। তো আমি বলবো এডিসি থেকে সরকার না থাকার পরেও এডিসির জন্য সরকার যতটুকু আপ্রাণ চেষ্টা করছে ভালোই করছে, আমি ধন্যবাদ জানাই সরকারকে।
এক্ষেত্রে যদি একটা বিষয় জানতে চাই, পাহাড়ি বাঙালির মধ্যে ঐক্যতা কতটুকু রেখে যে সমতলে যারা নেতৃত্ব রয়েছেন পাহাড়ে সাহায্য করছেন?
দেখুন, পাহাড়ি বাঙালির এই বিষয়টা কিন্তু যারা যারা সাংগঠনিক সিপিএম এর মধ্যে তারা দেখায় না, কিন্তু তারা সুসুরীয়ভাবে আঙুল তুলে দেয় বা পিছন দিয়ে ঠেলে বলে পাহাড়ি বাঙালি ভাবে এর মধ্যে আঞ্চলিক দল ওনাদের সাথে সহযোগিতা করে। তো আমরা পাহাড়ি বাঙালি বা এসব আমরা দল আমরা বিশ্বাস করি না। আমরা আমাদের ন্যাশনাল পার্টি যারা আমাদের, আমরা যে সংগঠন, আমাদের যে দল, আমরা সকলকে নিয়ে আমরা কাজ করি, সকলের উপরে আমরা বিশ্বাস, কোনো জাতি ভেদাভেদ নেই। আমাদের দল সব সব জাতিকে নিয়ে আমরা, সব ধর্মের লোককে নিয়ে আমরা কাজ করে থাকি।
সবকা সাথ সবকা বিকাশ, যদি আপনার প্রসঙ্গক্রমে বলি, পাহাড় তুলনায় সমতলে উন্নয়ন আমরা দেখি কখনো কখনো একটু বেশি হচ্ছে। এই ক্ষেত্রে পাহাড়ের পানি, জল, বিদ্যুৎ পরিষেবার বিঘ্নিত কোথাও কোথাও দেখা যায়। তো সেক্ষেত্রে আপনাদের প্রতিবন্ধকতাটা কোথায়, যে পাহাড়ের যে আঞ্চলিক ভৌগোলিক অবস্থান এরই জন্য অনুন্নয়ন নাকি অন্য কোনো বাধা বিঘ্নতা রয়েছে?
দেখুন, পাহাড়ের যদি ব্যাপারটা আমি আর যেটা আমি আরো সামনে নিয়ে এগিয়ে আসতে হবে, কারণ পাহাড়ের উন্নয়নের ক্ষেত্রে যদি কথা বলতে চাই, আমরা আমি কিছু আগে কথাটা বলেছি যে কোভিডের কারণে আমরা ইলেকশন করতে পারি না। আমাদের যে রিয়াং ব্রু শরণার্থীর জন্য আমরা ইলেকশন করতে পারছি না ওনাদের সমস্যা নিয়ে, এসব করে আমরা দেখো একটা পয়েন্টের কারণে আমরা ইলেকশন যখন করতে পারছি না, যারা ফাইন্যান্স দপ্তরে যারা আছে তারা বলছে বিসি নির্বাচন না হওয়া অবধি যে তিপ্রা মথা যারা এখন বর্তমানে এডিসির মধ্যে সরকার রয়েছে তাদের তাদেরকে গভর্নমেন্ট আমাদের বিপ্লবদের সরকার থাকার কালীন পঁচিশ কোটি টাকা আমাদের এডিসি সরকার ও রাজ্য সরকারের কে মাং করেছিল যে দেবার জন্য। তো তখন বিপ্লবদের সরকার থাকার সময় উনি ত্রিশ কোটি টাকা দিয়ে দিয়েছিল। এরকম ভাবে এডিসির মধ্যে এখন আমাদের আরো সরকারের পক্ষ থেকে অনেক টাকা দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সেন্ট্রাল থেকে যখন সার্ভে আসে বা রিপোর্ট কালেক্ট নেওয়ার জন্য আসে তখন কিন্তু ওনারা রিপোর্ট পেশ করেনি এডিসি সরকার। তখন বলে যে দপ্তরের যে ঘোটালাগুলি হচ্ছে এটা রিপোর্ট যখন আসছে না কি করে আমরা এত টাকা দিতে পারি, এই চিন্তা করে কিন্তু এডিসির যে উন্নয়নের জিনিসটা কিছু এর উপরে ডিপেন্ড করছে যে যদি এডিসির মধ্যে যদি খরচ না আসে কোথা থেকে খরচ করবে। এ কারণে কিছু কিছু ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি বিগত সরকার পঁচিশ বছর আর সাত বছরে যদি আমরা তুলনা করতে যাই, এডিসির মধ্যে সরকার না থাকার পরেও যে পরিমাণে উন্নয়ন হচ্ছে, জল জলের মেশিন থেকে শুরু করে আমাদের অনেক জায়গার মধ্যে পাম্প, যেটা সাধারণ মানুষের ঘরে ঘরে অনেক বড় বড় পাহাড়ের অতিক্রম করে মানুষের ঘরের মধ্যে জল পৌঁছে হয়ে গিয়েছে। তো এরকম ভাবে আমাদের অনেক জায়গার মধ্যে আমরা হান্ড্রেডের মধ্যে যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট যদি বাদ দিই, এইট্টি পার্সেন্ট লোক কিন্তু জল পেয়ে গেছে। অটল জল ধারার মাধ্যমে, জল জীবন মিশনের মাধ্যমে জলগুলি পৌঁছে গিয়েছে। এছাড়া আগামী দিন যারা যে জায়গার মধ্যে এখনো মেশিন বসানো হয়েছে বা কারেন্টের কালেকশন দেওয়া হয়নি, পাইপ কালেকশন দেওয়া হয়নি, সেটাও দ্রুতগতি হয়ে যাবে। এটা আমরা চেষ্টা করছি। আমাদের আধিকারিক যারা দপ্তর রয়েছে তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি বা বলছি ওনাদেরকে আমাদের সরকার ভালো কাজ করছে, তো আপনারাও দ্রুতগতি যেন আমাদের সাধারণ মানুষের কাছে সুযোগ সুবিধাগুলি যেন পৌঁছিয়ে দেয়, আমরা এটাই আশাবাদী।
বাবু, আরেকটা বিষয় জানতে চাইবো যে এডিসিতে ধরুন ত্রিপুরার প্রাকৃতিক সম্পদের অধিকাংশটাই এডিসির মধ্যে থাকে, তো বর্তমান সময়ে দাঁড়িয়ে এই প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে এডিসির উন্নয়ন কি কিভাবে করা যেতে পারে বলে মনে হয়?
দেখো, এডিসি সারা রাজ্যের খবর যদি বলি, আমাদের এক হাজার বর্গ কিলোমিটারের মধ্যে আমাদের এডিসি এরিয়া সাতশো বর্গ কিলোমিটারের মধ্যে পড়ে, আর এডিসির বাইরে তিন হাজার বর্গ কিলোমিটার পড়ে। কিন্তু এডিসির ক্ষেত্রে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি আমরা বলে থাকি, আমরা এডিসির মধ্যে যারা কর্মচারীরা রয়েছে বিশেষ করে বা বিজনেস যারা রয়েছে তাদের গতি দেখা যায় তিন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে ওনাদের বাসস্থান বা এখানে বাস করে। তো আমাদের এডিসি এরিয়ার মধ্যে বিশেষ করে কোনো কলকারখানা নেই, আপনারা সবাই জানেন। এছাড়া এডিসি এরিয়ার মধ্যে ভালো কর্মচারী যদি হয় উনি তিন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে যেতে হয়। তো সাত হাজার যেটা আমাদের সাত হাজার বর্গ কিলো সাতশো যে বর্গ কিলোমিটার আছে সেখানের মধ্যে ওরা থাকে না। তো তার জন্য আমরা দেখি যে যে ইনকাম করে, ইনকাম সোর্স যার হাতে থাকে ওনারা ভালো জায়গার মধ্যে চলে যায়। তো এডিসিটা আমাদের এই অবস্থায় থাকতে হয় যে এডিসির মধ্যে কার কাছে গিয়ে ইনকাম সোর্সটা এগিয়ে আনবে। তো দেখা যায় যে ইনকাম সোর্স না থাকলে তো আমাদের ডেভেলপমেন্টটাও এগিয়ে নিয়ে আসা সম্ভব না। তো যারা ইনকাম করে তারা তো সমতলে চলে যায়, তো যারা ইনকাম করেন আমরা এডিসির মধ্যে থাকি, এই অবস্থা চলছে এডিসির মধ্যে।
আপনি একজন যুব নেতা, এডিসিতে দেখা যেত আগে অধিকাংশ সময় এডিসি যারা আছেন তারা রাজনীতিতে আসার চেষ্টা কম করতো, কিন্তু বর্তমান সময়ে আপনাদের অধীনতে রাজনীতিতে যুবকরা আসছে, তো সেই বিষয়টা আসার জন্য যুবকদের কিভাবে প্রাধান্য দিচ্ছেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি এমন একটা দল, আমাদের সাথে অনেক যুবকরা কথা হয়। আমাদের দলের যে আদর্শ নীতি মেনে আমরা অনেক দল অনেক দলটাকে আমরা আমাদের দলে সামিল করেছি। প্রত্যেকটা ইলেকশনের মধ্যে আমাদের সাথে জয়েনিং প্রোগ্রাম হয়। তো এই জায়গার মধ্যে আমি আবার আমাদের সাথে অনেক সিপিএম এর নেতারও আমাদের সাক্ষাৎ হয়, কথা হয় বা ফোনে কথা হয়। আমাদের দলের মধ্যে আসার ওনারাও ইচ্ছুক যে সময়ের অপেক্ষা রয়েছে, এমন লোকও আছে আমাদের দলের মধ্যে আসার ইচ্ছা ভারতীয় জনতা পার্টি দলের মধ্যে সিপিএম থেকে। তো এসব আমরা যুবকদেরকে বলা ইচ্ছা যে আমরা সময় নষ্ট না করে ভারতীয় জনতা পার্টি দলের মধ্যে যদি আসে তাহলে আমরা দেশটাকে সারা এক ত্রিপুরার শ্রেষ্ঠ ত্রিপুরা যে মোদির লক্ষ্য ছিল, রাজ্যের মানিক সাহা বর্তমান মুখ্যমন্ত্রী, রাজীব ভট্টাচার্য আমাদের বর্তমান রাজ্য সভাপতি, ওনাদের নেতৃত্বে যে সরকার চলছে আমরা এডিসিটাকেও আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা আশাবাদী। যুবকদের কর্মসংস্থা হচ্ছে, আপনারা দেখছেন যে যুবকরা, আমরা যুবকের যদি কথা বলতে যাই, যুবকের কিছু কিছু আমরা এখন বিপ্লব দেব যখন আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন ওনার সরকারের রুলস করে দিয়েছে যে যারা যোগ্যতা ওনারাই সরকারের আওতায় মধ্যে কর্মচারী খাতার মধ্যে নাম লিখিত হবে। তো যারা যারা শিক্ষিত বা যারা কোয়ালিটি রয়েছে তারা তো অলরেডি জব হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে। তো যারা ইন্টারভিউ করেনি বা যারা ঘরে বসে থাকে তারা তো আর কিভাবে হবে? আগে সিপিএম এর মতন তো চ্যানেল দেখে সিপিএম এর নেতা হলে তো চাকরি ব্যবস্থা হয়, কিন্তু এখন বিজেপির মধ্যে এসব চলে না। বিজেপির মধ্যে এখন সিপিএম হোক, কংগ্রেস হোক বা বিজেপির হোক, যারা কোয়ালিটি আছে তারাই এখন বর্তমানে চাকরির ব্যবস্থা পাচ্ছে।
একটু আগেই আপনি একটা প্রসঙ্গ তুলেছিলেন যে পঁচিশ বছর সিপিআইএম থাকতে মানিক সরকার এখানটায় ইয়ে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তো সেই সুবাদে বিধানসভার নিরিখেও উনি বিধায়ক, অপরদিকে উনি মুখ্যমন্ত্রী, তো সেই দিকে এডিসিতে ওনার উন্নয়নটা কতটুকু ইয়ে ছিল?
দেখুন, উনি তো এডিসি তো ওনার বিধানসভা ছিল তখন, দায়িত্বে যখন ছিল সিপিএম এর সময়, উনি সমতলে কিছু করতে পারেন, এডিসিতে কি করবে? ওনাদের সিট রিজার্ভ ছিল বিশটা, বিশটা হিসাব করে কাজ করতো, কিন্তু এখন সমতলে কিছু করতে পারেনি। যেটা বল সমতলে এখন যদি উনি ডিএলএড কলেজ যদি করতো, এখন আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী উনি ডিএলএড কলেজ না করলে চলতো, ঠিক আছে না? তো সেই রকম ভাবে আজকে যদি কথা বলতে গেলে আমাদের এখানে কাঠালিয়া যখন আপনাদের বিউসির ব্যবস্থা ছিল না, এখন বর্তমান সরকারে কিন্তু বিউসির ব্যবস্থা করে দিয়েছে, সাধারণ মানুষই কিন্তু উপকৃত হয়েছে, সেটা আমরা জানি। তো আপনারাও জানেন যে আগে সোনামুড়ার মধ্যে আমরা আসতে হতো, যে যদি আমাদের তেল দরকার ছিল, পেট্রোল ডিজেল যদি দরকার হলে আমরা সোনামুড়া আসতে হতো। তো এভাবেই তো আমাদের ডেভেলপমেন্টের কাজ চলছে। তো সিপিএম এর সময় যদি করতো তা আজকে আমাদের করতে হতো না, তা আরো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারতো দ্রুতগতি। তো যেটা সিপিএম করে নেই সেটা আমরা নিয়ে বর্তমানটাকে মিলিয়ে আমরা এগিয়ে যেতে হচ্ছে। তো আমাদেরকে দোষারোপ করলে তো আর হবে না, সরকার আমাদের ষাট বছর সরকার মাত্র। তো এডিসির মধ্যে তো মানিক সরকারের একটা সিম্বল নেই। আমরা যদি বলতে যাই এডিসির মধ্যে যদি সিম্বল নেই, তো এখানে সবাই সিপিএম করেছে, পার্টি যারা যারা পার্টি করেছে, কিন্তু বরঞ্চ টাইম নষ্ট করেছে, প্রত্যেক মিটিং মিছিলে গিয়েছে, চাঁদা নিয়েছে, এভাবেই তো ওনাদের সংগঠন চালাচ্ছে। তো আমরা বিজেপির পতন হোক যেখানে হোক, আমরা বিজেপির পক্ষ থেকে আমরা কারোর কাছে এক টাকা চাঁদাবাজি করিনি বা চাঁদাও নেইনি। তো এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমাদের সরকার এই এসবে বিশ্বাসী না আমরা আমরা
আপনি একটা প্রসঙ্গ তুললেন, বিশটা সিট আর রিজার্ভ ছিল সিপিআইএম এর, ওই রিজার্ভ সিটগুলোর জন্য কি কোথাও জনজাতিদের বোকা বানানো হতো কিনা সিপিআইএম এর পক্ষ থেকে?
হ্যাঁ, বোকা বানানো হতো আমাদের জনজাতিদেরকে একটা প্রলোভন দেখিয়ে বা এই কিছু কিছু যারা সিপিএম এর নেতারা রয়েছেন ওনাদের ছেলে মেয়ে ওনাদের বংশ গোষ্ঠীর মধ্যে ওনারা কর্মচারী ব্যবস্থা হচ্ছে, কিন্তু যারা সাধারণ মানুষ ওনাদের তো কর্মসংস্থা হচ্ছে না। তো এরকম ভাবে কিছু কিছু লোভ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে ওনারা ভোট কালেকশন করে, ভোট ব্যাংক করে ওনারা বিধানসভা সরকার গঠন করে, এভাবে চলছে ওনারা।
বর্তমান সময়ে মথা বা বিজেপি সংগঠনের ক্ষেত্রে ওইখানে সিপিএম এর ভরসা কেমন দেখছেন?
সিপিএম তো দেখুন, সিপিএম আমাদের এডিসি এরিয়ার মধ্যে এখন ওনাদের কোনো জান্ডা নেই, ওনাদের অবস্থা বেহাল। ওনারা আমরা বিগত এডিসি নির্বাচন থেকে আমরা সিপিএম এর কোনো আমার দনপুর বিধানসভার মধ্যে কোনো একটা ওনাদের আমরা ফ্ল্যাগ পোস্টার আমরা দেখি না। এখন আমরা আশাবাদী আগামী দিন আমরা তিপ্রা মথা যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে আমরা এডিসিটা সুস্থভাবে আমরা সরকার গঠন করে সরকারটাকে আমরা পরিচালনা করতে পারবো। উন্নয়নের স্বার্থে, এডিসির ডেভেলপমেন্টের স্বার্থে আমরা এডিসির জনগণ, সাধারণ জাতি জনজাতি অংশের মানুষের ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি ভাবি, আমরা যদি ওনারা এগিয়ে আসে তাহলে আমরা কাজ করতে পারবো।
সামনেই এডিসি নির্বাচন দু হাজার ছাব্বিশ, তো আপনি একজন জনজাতি যুব নেতা, তো যুব নেতা হিসেবে প্রাসঙ্গিকভাবে আপনার ভোটার থেকে দলীয় কর্মী তাদের প্রতি বার্তা কি থাকবে, একেবারে যদি শেষভাবে জানতে চাই?
হ্যাঁ, আমি বলবো সবাইকে, আমরা ভারতীয় জনতা পার্টি দলটাকে সবাই যেমন সামিল হয়। প্রথমত বলবো ভারতীয় জনতা পার্টির মধ্যে ছাতার ছাতার নিচে যেমন সবাই আছে, কারণ একমাত্র সরকারটা চাইছে যে যুবকদের কর্মসংস্থা সবার তো আর করা সম্ভব না, কারণ যদি যুবকদের কর্মসংস্থা বা বিজনেস হোক বা কিছু করে যদি মানুষ যদি দু অক্ত যদি মনে করেন ডাল ভাত যদি খেতে হয়, তাহলে কিছু কর্মসংস্থার ব্যবস্থা করা সম্ভব সরকারের পক্ষ থেকে। তো যদি সিপিএম এর সময় তো চেষ্টা করছে যে যেমন আপনাদের আর কিছু এগিয়ে নিয়ে যেতে হবে, যেটা বলছে দশ হাজার তিনশো তেইশ যে একটা কর্মসংস্থা ছিল, ওনাদেরকে বোকা বানিয়ে কিন্তু চাকরি দেওয়া হয়েছে। কিন্তু এখন যেটা আমরা জানি বা শুনেছি, সুধীর রায় বর্মন যখন ছিল বিরোধী সিপিএম এর, তখন উনি কেস করেছে যে সিপিএম এর পক্ষ থেকে যে দশ হাজার তিনশো তেইশ যে চাকরিটা হয়েছে সেটা সিস্টেমের বাইরে, তার কারণে কেসের মধ্যে হারিয়েছে। তো আজকে দশ হাজার তিনশো তেইশের যে অবস্থা অনেক শোচনীয়, ওনাদের খারাপ হয়েছে, তা আজকে অনেকে অনেক সমস্যার মধ্যে ঝামেলা ভুগতে হয়েছে। তো আমাদের সরকার চেয়েছে যে দশ হাজার তিনশো তেইশটাকে কিভাবে একটা কর্ম ব্যবস্থা করা যায়, কিন্তু তার থেকেও টেট টেটের মাধ্যমে অনেকজন কর্মসংস্থা হয়েছে আমরা দেখেছি। তো আর কিছু বাকি যারা রয়েছে তাদের জন্য কি করা যায়, তো সরকারকে দশ হাজার তিনশো তেইশের মধ্যেও কিন্তু সিপিএম রয়েছে, এ সরকারকে গালিগালাজ করে, তো এসবও আমরা দেখতে পেয়েছি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আমরা বলবো সরকারকে গালিগালাজ না করে সরকারের সাথে মিলেমিশে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে ওনাদের কর্মসংস্থাকে সবাই যেন সহযোগিতা করে, আমি এটাই বলবো।
একেবারে জাতি জনজাতি পাহাড় এবং সমতল সবাই মিলে এক ছাতার তলেই কাজ করে আগামী দিনে এই সরকারটাকে আরো একবার জয়ী করে দেশের উন্নয়ন বা রাজ্যের উন্নয়নের সাথে কাজ করার আহ্বানটুকু রাখলেন আজকের এই বিশেষ লোককথার অনুষ্ঠানে কৃতি ধন্যবাদ জনজাতির মোর্চার সভাপতি। আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি লোককথার বিশেষ অনুষ্ঠান থেকে। শুভরাত্রি।